এলাকার লোক কী কষ্ট চিন্তা করছেন অবস্থা। তা আমার যদি কখনো কোনো ইমার্জেন্সি কোনো কাজ হয়, রোগী যদি হয়,
বাচ্চা যদি আর একদিনে তো একটা মহিলার বাচ্চা হবেন হলো এই নৌকা নাইকিয়া, হে মানুষ আবার ফের হেন থেকে নিয়ে গেল, আবার ফের হে সিরাজগঞ্জ এদিক দিয়ে যাইতে যাইতে হে বাচ্চা বিয়ে শাদির ব্যাপারেও এ গাঁও কেউ বসে পেরেছে না, নৌকা পার কখন আর আসবো কখন আর বাসের ঘরে ঢুকবো কখন।
আরে ভাই বিয়ে বয়স পেরি চানে গাও কেউ বাজি দিমু যে এই গ্রামে বিয়ে বসে আর মরো না, মরছি মরছি
কি বাজি দিবেন?
হ্যাঁ মরছি মরছি আমরা মরছি তোমরা মরো না।
আমরাই মরছি, তোমরা আর মরো না।
আসসালামু আলাইকুম দর্শক, আসলাম চর কালীগঞ্জ ঘাটে। দেখেন এমন একটা গ্রাম যেখানে মানে এই খেয়াঘাট ছাড়া পার হওয়ার কোনো পথ নাই। আমরা এখানে বসে আছি প্রায় তাও বিশ মিনিটের মতো, তার মানে নৌকা নাই। বিশ মিনিট পরে ওই যে নৌকাটা আসতেছে, আমরা খেয়া পার হবো। সাথে থাকেন, দেখতে থাকেন। মাছ ধরে এবং সুন্দর একটা বাঁধ আছে কিন্তু দেখেন, এই বাঁধটা আসলে দরকার এবং এই বাঁধটার কারণে কিন্তু এই এলাকাটা ভাঙন রোধ হয়েছে, কিন্তু প্রচুর মাছ ধরে কিন্তু এলাকা। আমরা একটা গ্রামে যাব, তারপরে চেষ্টা করবো, যেহেতু নৌকা আসছে, ঘাট আসছে, হ্যাঁ ঘাট আসছে, আমরা চেষ্টা করবো একটু ঘাটে যাওয়ার। তারপরে আমরা যদি সময় পাই তাহলে মাছ মারা দেখাবো। চলো না আমরা একটু উপর গ্রামটা একটু ঘুরে আসি। কাকা আসসালামু আলাইকুম। হুন্ডা কয় টাকা?
হুন্ডা হলো দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
আর মাথাপতি মানুষ পাঁচ টাকা। কটা পর্যন্ত থাকেন?
রাত দশটা পর্যন্ত,
আর সকাল?
তার বেলা ওঠার সাথে সাথে
এরপর যদি কোনো সমস্যা সারা রাতে,
সারা রাতে কোনো সমস্যা আমি তার যাই না,
তাহলে লোকজন যাতায়াত করে কিভাবে?
ওই যাবই না আসবই না কোনো দিনের জন্য।
যদি রোগ অসুখ বিসুখ হয় তখন?
হেটা আমার কবে যে অসুখ হয়েছে, ফোন টোন দেয়, হাতে পার করে নিয়ে যাবো।
এলাকার লোক কী কষ্ট চিন্তা করছেন অবস্থা। তা আমার যদি কখনো কোনো ইমার্জেন্সি কোনো কাজ হয়, রোগী যদি হয়, কোনো বুদ্ধি নেই, আমার কাকাকে ডাকতে হবে, অথবা আমি তো দেখি ছোটো ছোটো নৌকাও নাই, রেস্টটা যে ডঙ্গি তাও কিন্তু নাই। তোমরা কোন স্কুলে পড়ো?
কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কোন স্কুলে বলো?
কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই পাশেই। হ্যাঁ, এই পাশে। রেগুলার যাতায়াত করে কি ঘাট দিয়ে না? হ্যাঁ। দেখেন অবস্থা দেখেন, মানে এরা যে এই পাশটা আসলে নদী, কিন্তু নদী মানে বালু দিয়ে একদম ঢাকা রাখছে। আর এটা হলো এই ডান পাশটা কিন্তু চর কালীগঞ্জ গ্রাম। আচ্ছা, তোমাদের গ্রামটা কি এই এই পাশে কোনো গ্রাম নাই না?
এই পাশে নদী, তারপরে কালীগঞ্জ।
এই পাশে নদী, আর এই পাশে হলো তোমাদের গ্রাম, আর এই গ্রামটার ভিতরে। আর এই রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা সোজা গেছে জামতলি স্টেশনে,
জামতলি স্টেশন। এখানে কত কিলো?
এখান থেকে তাও পাঁচ কিলো।
পাঁচ কিলো মতো হবে। মানে গ্রামটা একটা মোহনার মতো, তার মানে এই গ্রামের দুই পাশে নদী আর মাঝখানে কিন্তু গ্রামটা। দেখেন গ্রামের মধ্যে বাঁশঝাড় বলে এটা, প্রচুর বাঁশঝাড় আছে কিন্তু গ্রামের মধ্যে। দেখেন গ্রামের মাঝখানে, মানে আমরা কিন্তু ছিলাম এতক্ষণ ওই পাশে, মানে একদম নদীর ওই ধারে। এই পাশে কিন্তু নদী আছে দেখেন, মানে এই গ্রামটার দুই পাশে নদী, এই পাশে নদী, এই যে কর্নারের নদী আর ও পাশের নদী, মাঝখানে কিন্তু গ্রামটা। আর মাঝখানের ওপাশেও যাবো আমি, ও পাশে কিন্তু একটা রাস্তা আছে মানে নদীর ধারে। আমরা দেখেন সামনে একটা জিনিস সুন্দর দেখেন, গ্রামের সিনারিগুলো দেখেন, গ্রামের এই সিনারিগুলো কিন্তু কখনো ভুললাম না। দেখেন কি সুন্দর, দেখেন এই যে ছাগলগুলো একদম খাচ্ছে, দেখেন এই সিনারিগুলো আসলে গ্রামেই হয়ে থাকে।
কোনো একটা জিনিসের নিয়ে যাওয়া লাগে, এ হে জানাবো হে বন্যাকান্দি মোড়ে, আর নয় জানাবো বোপার কালীগঞ্জ, আর নয় বন্যাকান্দি বাজারে।
না গ্রামের মধ্যে একটা দোকান এটা কি হয় বলেন?
নাই দোকান। কোনো একটা জিনিসের নিয়ে যাওয়া লাগে, এ হে জানাবো হে বন্যাকান্দি মোড়ে, আর নয় জানাবো বোপার কালীগঞ্জ, আর নয় বন্যাকান্দি বাজারে।
না গ্রামের মধ্যে একটা দোকান এটা কি হয় বলেন?
নাই দোকান।
থানা না, তারপরে নদীর পার, জায়গার কপাল মন্দ তারা এসে নদীর পার।
চর, আমার চর এলাকা না, বাঙ্গুরি গ্রাম। হ্যাঁ ভালো
আপনি তো আইতে আইতে চলে যেতেছে,
হ্যাঁ, খালি মুড়ি বাজার ভালো।
মুড়ি বাজার ভালো, ব্রিজ ব্রিজে বলি তো তাহলে তো ভালো হবো।
কে কি ভালো হবে
সব কিছুর উন্নত হবো।
কি ভালো হবে যে একটা বাচ্চা যদি আর একদিনে তো একটা মহিলার বাচ্চা হবে নিল এই নৌকা নাইকিয়া, হে মানুষ আবার ফের হেন থেকে নিয়ে গেল, আবার ফের হেই সিরাজগঞ্জ এদিক দিয়ে যাইতে যাইতে হে বাচ্চা মরে গেছে, আর রাস্তায় মানে যে ই হয়া মারা গেছে।
ব্রিজটা না হওয়ার কারণে।
বিয়ে শাদীর ব্যাপারে?
বিয়ে শাদির ব্যাপারেও এ গাঁও কেউ বসবে না, নৌকা পার কেউ বসবো বিয়া কবো যে ওই নৌকা পার হবো কখন, আর আসবো কখন, আর বাসর ঘরে ঢুকবো কখন।
আরে ভাই বিয়ে বসবারই চানে কাউকে। আমার বাড়ি উল্লাপাড়া, তাহলে বিয়ে বসে ঠকি নেই।
তাহলে ওই এলাকার মানুষ কি বিয়ে শাদী হয় না?
ওয়াই কম
হয় যারা না জানে তারাই বসে, যেমন আমরা জানি নাই বিয়ে বসে উল্লাপাড়া থেকে এসে এই গ্রামে এসে বিয়ে বসে দেন কত
এর বাড়ি সিরিকোলা একদিনকে বিয়ে করাবে নিয়ে নিয়ে গেছে, সেদিনকে হলো গায়ে যে নৌকার উপরে জাপ দিছিল, এই হুইনা দেখেন এই গ্রামের সবার কাছ থেকে হুইনেন।
কে চাপ দিছিলেন? কে
মানে এত লোক বেশি গেছে,
নৌকার উপরে একজন লোক লগা পড়ে গেছিল, একটা বাচ্চা নৌকা আসতেছে আর পড়ে গেছিল।
তাহলে আমার জামাই দিছে জাপ, তাহলে আমি জাপ দেবো না কোন তো।
ভাই আইনি না?
হ্যাঁ
হ্যাঁ
যাক ঠিক আছে, তাহলে কি বীজটা খুব দরকার।
হ্যাঁ ব্রিজটা
হ্যাঁ, ব্রিজ খুব দরকার ভাই, যদি ব্রিজটা হইলে নি তার জন্য তো কত যে দোয়া হইলে মানে ভাই তার কোনো অন্ত নাই।
কথা বলছে যে এই গ্রামে নাকি সবজি চাষ হয়, বেগুন চাষ হয় খুব। আমরা দেখার চেষ্টা করি আসলে ঠিক কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ।
বেগুনের চাষ কয় বিঘা?
হ্যাঁ বাগান আছে পঞ্চাশ ষাট ডিসিমাল
পঞ্চাশ। বেগুন কেমন হয়েছে?
কেবল ধরতেছে ভাই,
কেবল ধরতেছে। কয় মাস পর হয় এই বেগুন?
বাগুন আইলে তিন মাস পরে।
ওই সাদা বেগুন না দেখি কাঁটালা।
এর কাঁঠালা বাগুন, কাঁঠালা।
তাতে আজকে কতটুকু উঠবে?
আজ তুলছি দুই মন তুলছিলাম, আর এখন এই যে আবার তুলতেছি।
তাতে দাম কেমন পাচ্ছেন?
দাম ভালোই, চার হাজার টাকা মন।
চার হাজার টাকা মন। বাহ ফাইন। তাহলে এই দামটা থাকলে সে কাজ হয় না।
দাম কমে দেবো, কমে দেবো কয়েকদিন পরে কমে দেবো।
হ্যাঁ, কতবার দাম কমে যাবে না?
হ্যাঁ দুশো এই বাগুন ধরে দেবো, সেই সময় কমে যাবে। আমি ধরে নাই, বুঝুন নাই।
এই আনবে আনা ব্যাপারে খেয়ে না,
এ গ্রামে খালি ওই বেগুন, লাউ, ওই গাজর এগুলাই খালি আবার, তাছাড়া আর কি, আর কচু আর
কচু
এই আবাদ
আনা ব্যাপারে খাওয়া যায় না, বাজার নাই।
কি, আর তো দোকানপাট নাই। মানে আসবো কেবারে মাল রোজে আনবো, ওই নৌকা নৌকা বা পার হতে গেলে একটা ওই অটো পার হতে পঞ্চাশ টাকা নেয়। তাহলে মানুষ ওই যে লাভের সেই পিঁপড়াই খেবো।
তারপর
ইন্টারনেট আছে, ইন্টারনেট আছে।
কই ইন্টারনেট, ইন্টারনেট এরকম মিনিট কার্ড পাওয়া যায় না, ইন্টারনেট কিচ্ছু নাই, একটা স্কুল নাই, একটা মাদ্রাসা নাই, একটা কোনো কিছুই নাই।
আরে ভাই কিচ্ছু নাই ভাই, দৈনের দুঃখ, কোনো কিছু নাই।
তারপরে স্কুল পড়তে ওপার যেতে হয়, সব ওপার।
হ্যাঁ উপায়
এই আমার এই যে এই যে এই বাচ্চারা কখন দেয়া অনেকগুলো এই বন্যাকান্দি ভর্তি হইবেন নাকি, এই জানুয়ারিতে ভর্তি হরমু এই বন্যাকান্দি ফ্যান থেকে তাও দুই কিলো তিন কিলো হাঁটা রাস্তা।
বন্যাকান্দিতে কত কিলো হাঁটার রাস্তা, তাও কি বাজে দিবেন?
বাজি দিমু যে এই গ্রামে বিয়ে বসে আর মরে না, মরছি মরছি আমরাই মরছি, তোমরা আর মরে না।
হ্যাঁ মরছি মরছি আমরা মরছি তোমরা মরো না।
দর্শক, জমির আল দিয়ে হাঁটা কিন্তু একটু কষ্ট, এটা সমস্যা হচ্ছে আমার। কিন্তু তারপরে দেখেন এই যে কৃষকদের সাথে কথা বললাম, ওই যে ওখানে পিছনে যে কৃষক দেখলেন কথা বললাম, আর এদের সাথে কথা বলে মনটাই ভালো লাগে। আসলে আমরা শহরে থাকি, গ্রামে যে কৃষকরা কি করে দেখেন। আমার এই চ্যানেলটা আসলে শুধুমাত্র মন ভালো করা, মনে রাখেন। আমরা আসলে আমি যেটা ভিডিও করে আসি, যখন মনটা খারাপ লাগে তখন আমি যে কোনো একদিক বেরোই, মানে কৃষকের সাথে কথা বলি, ওনাদের সাথে কথা বলি, ওরা এত খুশি হয় এই লোকগুলা যে আসলে মনে হয় যে হয়তো এক মিনিট বা দুই মিনিটের সাক্ষাতে মনে হয় যে কত যে আপন। এটা কিন্তু গ্রাম, মনে রাখেন। দেখেন কীটনাশক কদিন পর পর দেওয়া লাগে?
তিন দিন পর পর না, না দিলে হয় না, হয় না। হুম। ও ট্রালা তো ফাইন ভাই, সুন্দর হয়েছে ভাই, কি সুন্দর হয়েছে দেখেন, ফাইন। ও ইয়া দিয়ে করছে, কি বলে এটা, মালসিং, মালসিং পদ্ধতি, ফাইন। লাউ গাছ, মানে আমি কিন্তু একদম মাঝখানে আসছি, মানে গ্রামের মাঝখানে দেখেন এখানে কি সুন্দর লাউ গাছ দেখেন, সুন্দর সুন্দর লাউ ধরছে।
আমাদের জমি অল্প পরিমাণ, খুব কম দাম, তাতে বিশ হাজার টাকা বিঘা।
কত করে বিঘা এখানে বাঁচবি এখানে দাম এই ব্রিজের কারণে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের কারণে।
এর আগে বলছিলাম দর্শক, আসলে গ্রামগুলো দেখতে সুন্দর, কিন্তু সুন্দরের মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। দেখেন এক এক পাশে নদী, আর এক পাশে নদী, একমাত্র খেয়াঘাট ছাড়া পার হওয়ার কিন্তু কোনো বুদ্ধি নাই। তার মানে দেখছেন এই এই যেখানে আমার একটা আইডিয়া যে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার মতো বসতি আছে, তারা কি কষ্টটা করে দেখেন।
আমাদের সমস্যা এখানে ব্রিজ না হওয়ার কারণে এলাকা আমরা অনেক কষ্ট দুর্ভোগ করতেছি। যেমন বাচ্চা হওয়ার জন্য গর্ভবতী মেয়েদের ডেলিভারি অনেক সময় দেখা যায় যে তাদের নিকটতম ক্লিনিকে নিয়ে যাওয়ার পরিস্থিতি হয় না, অনেকগুলো রাস্তায় অঘটন ঘটে, অ্যাক্সিডেন্ট হয়। যার কারণে এখানে যদি ব্রিজটা হয়ে যেত তাহলে অত্র এলাকার লোকজন সব দিক দিয়ে শিক্ষা ব্যবস্থা এবং সব দিক দিকেই হ্যাঁ সুবিধা পাইত।
এই তো বাজার করলাম হলো আপনার কাঁচা তেল, বেগুন, সিম।
হুম, ফাইন। তার মানে আপনি এই এই গ্রামের বাড়ি, বাজার করতে কোথায় আপনাদের?
জি, বন্যাকান্দি বাজার,
এছাড়া উল্লাপাড়া আরো দূরে, আর বন্যাকান্দি ভালো হয়, আর বড় বাজার হলে উল্লাপাড়া যান।
উল্লাপাড়া একটু দূরে হয়, বন্যাকান্দি বাজার।
ঠিক আছে যান। দর্শক, পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে, গ্রামটা কিন্তু খুবই সুন্দর দেখেন, কারণ এক পাশে দুপাশে কিন্তু গ্রামের দুপাশে কিন্তু নদী, আর তার মাঝখানে কিন্তু গ্রামটা দেখেন কি সুন্দর। ওই যে নৌকা আছে, মাছ মারতেছে, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। আমার কাছে গ্রামটা খুব সুন্দর লাগলো, এই জন্য দেখেন একদম পাশ দিয়ে কিন্তু গ্রাম, আমার সামনে কিন্তু গ্রাম, আর পিছনে দেখেন কি সুন্দর মানে একদম পরিবেশ। সামনে দেখেন ফাইন বাড়ি হচ্ছে, ফাইন মানে পরিবেশটা দেখেন, মানে এই পাশটা দেখেন কি সুন্দর বাড়ি, আর বাড়ির সামনেই একদম নদী। আর সবচেয়ে ভালো লাগছে এখানে আর ভাঙ্গার ভয় কম, কারণ এখানে কিন্তু ব্লক দিয়ে একদম ব্যারিকেড দেওয়া আছে গ্রামটা। গ্রামগুলো দেখতে আসলে খুব সুন্দর লাগে, যারা আসলে শহরে থাকেন, আসলে বিভিন্ন জায়গায় থাকেন, কাজ করবে, গ্রামে আসলে দৃশ্য দেখতে যেমন সুন্দর লাগে, যেমন মনও ভালো হয়, তেমন আপনার সব কিছু ভালো থাকে। এই যে গ্রাম দেখেন আমি ঘুরতেছি, যখন খারাপ লাগে, যখন একটু আসলে মনটা খারাপ লাগে, তখন আমি গ্রামে বেরোই, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন গ্রামে কী সুন্দর পরিবেশ দেখেন, ও যে দেখেন ওইখানে গরু আছে, ওইখানে দেখেন কি সুন্দর, যেমন কি বলে এটা ধান ইয়া করতেছে, এখন আধুনিক যুগ দেখেন ধান করতেছে, দেখেন কি সুন্দর দেখেন।
আমাদের এই পাশে যেগুলো গ্রাম আছে আপনার প্রায় তিরিশ গ্রামের লোক এই দিক দিয়ে যাতায়াত হয়।
কি কি দু একটা গ্রামের নাম বলেন তো?
আপনার এই পাশে রাঘববাড়ি আছে, সদাই আছে, দমদমা আছে, বেতকান্দি আছে, একদম ওই জামতলের ওই সাইড থেকে।
মানে এইখান থেকে উল্লাপাড়া যাওয়া খুব সহজ হয়।
জি জি, উল্লাপাড়া সহ এবং পাবনা রোড, এইটা তো এক সময় বাস চলাচল করতো, মানে আমরা শুনছি আমাদের মুরব্বীদের কাছ থেকে, একসময় বাস চলাচল করতো। এটা একদম পাবনা থেকে কড্ডা, মানে এই দুই যোগাযোগ একটা রাস্তা এটা। কিন্তু এটা আল্লাহর রহমতে রাস্তাটাও আছে, কিন্তু ব্রিজটা আমাদের অনেক প্রয়োজন, মানে আমাদের এলাকাবাসী।
তারপরে ব্রিজটা হলে এখান থেকে কড্ডা যাওয়া সহজ হয়ে যাবে, বা সিরাজগঞ্জ শহরে যাওয়া সহজ হবে।
জি জি জি, কড্ডার, জি জি জি।
গ্রাম কিন্তু সুন্দর। আমরা একটা কথা বলি না বারবারই যে আসলে গ্রামগুলো দেখতে সুন্দর, কিন্তু গ্রামের মধ্যে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। দেখেন, মানে এমন একটা রাস্তায় আসছি আজকে যে এই রাস্তা যদি একটা ব্রিজ হয় তাহলে সোজা মনে করেন আপনি কড্ডা, কড্ডা মানে সিরাজগঞ্জে কড্ডা আছে রোডের সাথে উল্লাপাড়ার সাথে কড্ডা যাওয়ার সহজ রাস্তা, মিনিমাম এখানে এক থেকে দেড় ঘন্টা শর্ট হয়ে যাবে। আমার পিছনে এটা হলো চর কালীগঞ্জের ঈদগাহ ময়দান। সুন্দর গ্রামের পরিবেশ এবং ঈদগাহ ময়দানটা কিন্তু সুন্দর। কিন্তু দেখেন চর কালীগঞ্জের ফাইন মসজিদ দেখেন দর্শক, এই মসজিদ পর্যন্ত কিন্তু চর কালীগঞ্জের শেষ মাথা, এটাই কিন্তু শেষ মাথা। সুন্দর একটা মসজিদের, এটা চর কালীগঞ্জের শেষ মাথা গ্রাম। ওইটা হলো বন্যাকান্দি, ওইটা হলো বন্যাকান্দি। তার মানে এই রাস্তাটাই হলো শেষ মাথা, যেখানে আমরা মনে করি আসলে বিভিন্ন জায়গায় আমরা যাই মনটা ফ্রেশ করার জন্য, হয়তো কক্সবাজার অনক তমক। দেখেন আমার বাড়ির কাছেই বা আপনার বাড়ির কাছে দেখেন সুন্দর সুন্দর দৃশ্য আছে, আসলে অনেকে জানে না। দেখেন এই দেখেন কি সুন্দর দৃশ্য দেখেন, এটা তো আমার উল্লাপাড়া, আমার বাড়ির কাছে, কিন্তু আমরা কখনো আসার চেষ্টাই করি না এখানে। দেখেন কি সুন্দর পরিবেশ, আপনি এসে পাঁচ মিনিট বসলেই কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে। দর্শক আমরা আমরা গ্রামের পিছন দিয়ে আবার সামনের দিক চলে আসছি আর এক পাশে। দেখেন যে পাশে নদী আছে আর একটা, এ পাশটা দেখার চেষ্টা করি। সূর্য অস্ত যায় না, যাবে এখনো অস্ত যাওয়ার আধা ঘন্টার মতো টাইম আছে। দেখেন এই পাশে কিন্তু আর একটা নদী, গরু পালন হচ্ছে। দেখেন এ পাশে নদী, আর নদীর এই পাশটা কিন্তু গ্রাম, সবজি, এ পাশে সবজি, এ পাশেও সেম। দেখেন ওই যে আমরা ওইখান থেকে আসলাম, আমরা ওই পার থেকে এই পারে আসলাম, তার মানে ওই পারে কিন্তু আবার আছে নদী, আর এদিকে পিছনেও নদী।
কালীগঞ্জে কি হিন্দু বসত আছে?
না,
একটাও নাই।
ওই মাঝে আসি,
মাঝে ও আগে ছিল না, নতুন আসছে।
আগে ছিল না, এই দুই বার না।
কয় ঘর? দুই ঘর আসছে। ঠিক আছে, ঠিক আছে। এটা কি উল্লাপাড়া থানার ভিতরে না সিরাজগঞ্জ জেলা? ঠিক আছে। আমরা ওই পাশ থেকে ঘুরে এলাম এক রাস্তা, আর এই রাস্তা কোন দিকে গেছে? এটা গেছে রামকান্তপুর, সোজা রামকান্তপুর চলে গেছে। গ্রামের মধ্যে গরুর খামার। আমরা গ্রাম ঘুরতে ঘুরতে আবার কিন্তু সেই খেয়াঘাটে চলে আসছি। এদিকে দেখেন সূর্য অস্ত যাচ্ছে। আজকের বিকেলটা পুরো গ্রাম ঘুরলাম, ঘুরতে ঘুরতে দেখেন সামনেই আমরা কিন্তু সেই খেওয়াঘাটে চলে আসছি। তার মানে এই গ্রামে আপনাকে আসতে হলে আমার সামনে যে খেওয়াঘাট দেখতে পারতেছেন, এই খেওয়াঘাট দিয়ে কিন্তু আপনাকে আসতে হবে এবং ঢুকতে হবে। এই খেওয়াঘাটটা হলো মেইন। আসতে পারবেন ওই পাশ দিয়ে রাস্তা আছে আপনার, যেমন ধরেন আপনার কড্ডার মোড় থেকে আপনার বন্যাকান্দি দিয়ে বা কামারখন্দ দিয়ে এই পাশ দিয়ে আসা যাবে। একটা দোকান আছে, হ্যাঁ, এই একটা দোকানে কিন্তু পাইলাম
না না, হ্যাঁ, এটা চরকালীগঞ্জ, এটা চর।
চর কালীগঞ্জ। আমরা চর কালীগঞ্জ, আমরা ওই রাস্তাতে ঢুকে ওই মসজিদ পর্যন্ত, মসজিদ থেকে ভিতরে একটা রাস্তা আছে, ও রাস্তা এইখান থেকে ঘুরে কিন্তু একটা দোকানও পাইনি কোথাও। তার মানে এই খেওয়াঘাটে একটা দোকান আছে, আর আরেকটা দোকান আছে মানে খোলে নাই। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। সেই আগের রাস্তায় চলে আসছি একদম সেই খেওয়াঘাটটা দেখেন। কিন্তু এখন আবার দেখেন এক হিসাব, মিনিমাম পিছিয়ে থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে, খেওয়া আসার পরে যেতে হবে। আজকে ছিলাম চর কালীগঞ্জ। আমরা চেষ্টা করব এর পরের বার আমার পিছনেটা হইতে হলো কালীগঞ্জ। আরেকদিন কালীগঞ্জ দেখার অপেক্ষা থাকেন, আমরা চেষ্টা করব ওই পাশে একদিন কালীগঞ্জ দেখার জন্য।
এ ভাবি কোনে যান? ডাক্তার আমি এখান থেকে ঘুরে আসলাম। ভিড় কেদা? হ্যাঁ, ভিড় নাই বেশি।
ও নামাজ শেষ হয় নাই? হ্যাঁ শেষ হয়।
গভর্নমেন্টের যখন কাম করার জায়গা না থাকবে তখন এসে এখানে ব্রিজ দিব।
দর্শক, চর কালীগঞ্জ গ্রাম থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।